আরে, বাসায় কেউ নাই? ওমা, এটা কিসের অ্যালার্ম? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব মুসা, আমি সরকারি বিজ্ঞান কলেজের একজন শিক্ষার্থী। আমি আজকে আপনাদের সামনে যে প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে অটোমেটিক থিফ ডিটেক্টর। আমার এখানে যে প্রজেক্টটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমরা আমাদের বাসা বাড়িতে ইউজ করতে পারি। যেমন ধরেন আপনি আপনার বাসায় নেই, অথবা আপনি আপনার বাসায় এমন একটা জায়গায় আছেন সেখান থেকে আপনার রুমটি আপনি দেখতে পারতেছেন না, বা আপনার রুম সম্পর্কে আপনার কোনো আইডিয়া তৎক্ষণাৎ নাই। তো আপনি যে কাজটা করতে পারেন, এই বাজারটা যদি অটোমেটিক থিফ ডিটেক্টর অথবা অটোমেটিক বাজারটা যদি আপনার রুমে আপনি দিয়ে যান, তো এক্ষেত্রে যদি এভাবে যদি আমরা এটাকে ইনস্টল করে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন একটা অবস্টিকল সেন্সর আমি ইউজ করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার দরজার সাথে একটা জিনিস আমি মানে বাধা হিসেবে এটাকে দিয়ে রাখছি। তো যখন আমার দরজাটা বন্ধ থাকবে তখন কিন্তু আমার এই বাজারটা কাজ করতেছে না, কিন্তু যখন কেউ আমার দরজাটা খোলার চেষ্টা করবে, সেটা বহিরাগত কেউ হোক বা আমার বাসার কেউ হোক, তো যদি সে দরজাটা খোলার চেষ্টা করে, দরজাটা খোলার সাথে সাথেই কিন্তু আমার কাছে একটা সাউন্ড চলে যাবে। তো সেক্ষেত্রে আমি যদি এই কাজটা আমি নিজে করি, আমি তো জানবো যে আমার এখানে একটা বাজার আছে, সো সে সম্পর্কে আমার জানা আছে। কিন্তু অপরিচিত কেউ আসলে সে কিন্তু দরজাটা খোলার সাথে সাথে একটা সাউন্ড হবে, আমি সেটা নোটিফাই হয়ে যাব, প্লাস হচ্ছে সে ভয় পেয়ে চলে যাবে। সো এটা আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।